হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Jannatul Ferdous Liza. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে আমার birthday gift unboxing এর ভিডিও। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
কে কে কি দিবা আসো দাও। গেস করো এটার ভিতর কি আছে। মাথা কেটে হবে।
তাড়াতাড়ি খুলনা, আরো gift আছে তো।
আচ্ছা দাঁড়াও, হার ফাসার তো দেখা। হ্যাঁ,
gift দেখো না, এক একটা gift দেখো।
কানের দুল কি?
খুলে ফেলতেছে, আবার কত কিছু বলতেছে। ব্রেসলাইট,
ও সেই তো, thank you. এই যে অনেক সুন্দর হয়েছে।
ব্রেসলাইট।
এই যে এই তো কাবি এটা দিছে যে তোমাকে দেখাচ্ছি যে।
তো তোর আম্মুকে দেখা, তোর আম্মুকে দেখা Liza.
What is your name?
My name is Nusrat Jahan.
এই তো এবার এটাতে কি? চুড়ি, চুড়ি চুড়ি হবে। আর কি I don't know. খুলি তুই আর ফার্স্ট কর। এখানে আছে সবার প্যাকিং করাটা অনেক জোস হয়েছে মাশাআল্লাহ।
ও আমার
এই
আর আর
wow
রিমনের দোষ না,
চুড়ি, সিঙ্গেল চুড়ি।
নিজের অশান্ত হয়ে গেল এটা।
হ্যাঁ এগুলো ড্রেসের সাথে পরা যায়। এটা কি? এই ইয়ারিং, ইয়ারিং, ব্রেসলেট এন্ড এদিকে চুড়ি।
পছন্দ হয়ে ব্ল্যাক কালার পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ অনেক
এখন
মাশাআল্লাহ। এবার এটা কি? এটাও আমাকে দিছিল, নিজে ভরে ভরে ঘুরছে আপু।
আয় আগে বলবেন দুই আনা তাড়াতাড়ি টেবিলের সামনে।
সুন্দর জিম্মাপু তুমি যাও।
এবার কে আসবে? আসো next.
Hi guys, my name is Rimu আর আমি ওকে একটা আমার বেস্টিকে আমি একটা জিনিস দিতে যাচ্ছি। তো
আমি তোমার বেস্টি কে বলছে?
আমি তোকে বানাইছি,
দেখি কার পছন্দ এটা।
হ্যাঁ, রিমু উইশ করছিল এফবিতে আমাদের এখানে না। রিমু প্যাকেজিংটা সুন্দর হয়েছে।
হাসান করেছে।
হ্যাঁ, ওইটা ব্ল্যাক কালার কম্বিনেশন, মাশাআল্লাহ সেই।
ব্ল্যাক কালার তো।
রিমু মিজামু দেখে যাও না সবকিছু খোলার টাইমে দেখো সুন্দর করে।
হ্যাঁ,
ও
এটা স্যান্ডেল বা
স্যান্ডেল বাক্স, বাট স্যান্ড নাই না। ও এটা কি এরকম খোলা, এটা এরকম বাইর করা যাবে?
আমরা অনেক প্র্যাঙ্কিং করতেছিলাম তোর সাথে।
না, তো বাইর করা যায় না, এই জন্য তো আমি বাইর করতে পারি না, তাহলে তো আমি বাইরে করতাম।
ও ওগুলো কে দিছে নন?
এটা লিপ লাইনার,
এটা লিপ গ্লস, এটা সুন্দর অনেক।
ও লিপ গ্লস আমি দেখি।
হোয়াইট কাজল।
ভিতর থেকে হোয়াইট কালার ছিল না?
রিমু অনেক দিছে,
হ্যাঁ,
এই ভিডিও কর, ভিডিও
তুমি অনেক দিছো।
thank you.
সুন্দর করে ভিডিও। এই ক্যাটা কে দিছে?
150 টাকা।
হোয়াইট কাজল।
ও দেন হচ্ছে যে ও সেই, thank you so much. এবার কি আসবে? চলে আসো
এখন আমি
দেখি।
এটা তো 2-3 মাস ধরে চাচ্ছি এটা গেস কর আগে ধরে
ও মেকআপ ব্রাশ,
ভালো করে বল, সুন্দর করে। খুল খুল।
মেকআপের ব্রাশ কোথা থেকে? আমি কি চাচ্ছি এত মাস ধরে আমি নিজেও জানি না,
নিতু শ্বশুর বাড়িতে গেছিলি যে তখনও বলছিলি।
তখনও নাকি আমি বলছি I don't know.
Just করে দিয়ে বলে আসানি কি বলে।
ওইসা
মানে মা বলে হালি কাঁচাইয়ে দে।
ও
wow, ভালোই আম্মু, এই দেখো।
এটা আমি জানতাম।
ও
ইরে নিতু শ্বশুর বাড়িতে গেছিলি তারপর
হ্যাঁ, এটা আমার অনেক দরকার ছিল। এটা আমার সব ইয়া কি কোথায় কি আছে আমি নিজেও জানি না।
Matching matching.
Thank you, thank you, thank you. এই যে
এটা পাওয়ার জন্য অনেকক্ষণ ধরে বসে।
thank you, thank you.
বস ভরে গিয়ে ব্যাগ কিনা আছে একদম।
Hey. Hi. And how are you?
Hi.
তোমার কেমন লাগছে?
আমার অনেক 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 ভালো লাগতেছে এগুলো পেয়ে।
সব মিলে কতগুলা gift পাইছে?
আমার অপ্রয়োজনীয় চকলেট মকলেট এগুলো আমার পছন্দ না কত বেশি। আমাকে কাজের কোনো কিছু দিলে সেগুলো পছন্দ, যেমন করে সবাই আমাকে সব কাজের জিনিস দিছে। So thank you everyone. Welcome বল কেউ।
Welcome.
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 হচ্ছে আমাকে আমার আপু দিছে। ফার্স্টে হচ্ছে যে এটা
জ্যামিতি বক্স অনেক জোস।
জ্যামিতি বক্স, এটা আমার অনেক কাজে আসবে। আমাকে দান করতে কেউ ভালো নাই তো।
হ্যাঁ,
এই যে
লিজাপু ব্রাইট বানায় নাই।
দেন যে এগুলা ক্লিপ, এগুলা আমার অনেক কাজে লাগবে।
না না, আবার আসবে তো।
দেন হচ্ছে যে এটা দিছে। এন্ড লাস্ট ও হ্যাঁ, আর সব থেকে কিউট এন্ড জোস হচ্ছে যে এই ফুলটা দিছে আমাকে, যেটা আমার আউটফিটের সাথে ফুল ম্যাচ।
দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে ইশি কাপড় দিছে, এগুলো হচ্ছে যে রুতবা দিছে, এগুলো এটা হচ্ছে কাবিয়া, এগুলা হচ্ছে যে রিমু দিছে, আর এগুলা সব হচ্ছে যে আমার আপু দিছে। ওকে,
অ্যান্ড সব থেকে মেন কথা হচ্ছে gift টিফট এসব বড় না, তোমাদের সবার দোয়া প্রয়োজন আমার। অ্যান্ড যেটা দিছে সেগুলো সবগুলো আমার পছন্দ হয়েছে, because সবগুলো সব কাজের ছিল জিনিস। তো গাইস আমার আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দেন। আল্লাহ হাফেজ।